লুটতরাজ করে বাংলাদেশের মুসলমানদের যে সম্পদগুলা হাইনারা লুট করে নিয়ে গেছেন বিভিন্ন দেশে, নিয়েছেন না? আজকে বিশ্ব ব্যাংককে খালি করে দিয়েছেন, আপনার ইসলামী ব্যাংকগুলা খালি, টাকা নাই, মানুষ ভয় পেয়ে গেলেন, টাকা রাখলে টাকা নাই, টাকা রাখলে নাই, সব টাকাগুলো লুটতরাজ করে নিয়ে যা, তাদের ওই সম্পদ ওই টাকা তাদেরকে আজকে তো রক্ষা করতে পারছে? হ্যাঁ, আমাদের দেশের ইদানিং দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। একজন হলো কি আমাদের বাংলাদেশের দ্বিতীয় ধনী, এক নম্বর ধনী ছিল কে? জহিরুল ইসলাম কন্ডাক্টর নাকি? এখন দ্বিতীয় বাংলাদেশের দ্বিতীয় পর্যায়ে আছেন কে? সালমান এফ রহমান। সালমান এফ রহমান সেই বাংলাদেশে সম্পদ টাকা পয়সা লুটতরা করছে, করছে কিনা? বাংলাদেশ ব্যাংক লুট করছে, বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি টাকা ছিনতাই করছে, বিভিন্ন ব্যাংকের টাকা নিয়ে গেছেন বিভিন্ন অজুহাত দেখায়। আজকে উনি ধরা ধরা কিনা? ধরা কিনা? অন্যায় করলে অন্যায়ের প্রতিশোধ দিতে হবে আমাদেরকে, দিতে হবে কিনা? অন্যায় করলে অন্যায়ের প্রতিশোধ। আজকে উনি এত বড় একজন নেতা, উনি বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা ছিলেন, কি ছিলেন? উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান। আজকে উনি কোথায়? কিছুদিন না যাইতে উনি কি হয়ে গেছেন? এখন কারাবন্দী হয়ে গেছে, গেছেন না? যাদের মদতে, যাদের মদত পুষ্টে, যাদের কথায়, যাদের উপদেশে এই দেশের আলেম ওলামা নিরীহ মানুষগুলোকে জেলখানায় বন্দী করা হয়েছিল, সাধারণ মানুষ থেকে শুরু করে একেবারে রাষ্ট্র পর্যন্ত অনেক মানুষকে গুম করা হয়েছে, অনেককে মানে গুলি করে মারা হয়েছে, অনেককে রিমান্ডের উপর রিমান্ড দিয়েছেন, আনার ঘরের ভিতরে রাখা হয়েছে। আজকে যারা এই অন্যায়গুলো করলেন আজকে তাদেরকে সে কারাবরণ করতে বাধ্য হয়েছে, ঠিক না? এই জন্য আল্লাহ কথা কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কি বলছেন? সমস্ত পৃথিবীর ক্ষমতার মালিক একমাত্র কে? আল্লাহ রাজাবি দিরাজ, যিনি যাকে ইচ্ছা করে তাকে ক্ষমতা দান করেন, যিনি যাকে ইচ্ছা করেন তাকে সম্মান দান করেন, যাকে ইচ্ছা করেন তাকে লাঞ্ছিত করেন, অপমান করেন, অপদস্থ করেন, করে কিনা? তো আজকে যারা আমরা ক্ষমতার দিক দিয়ে বহুত উপরে ছিলাম, আজকে আমাদের পরিণাম ফল কি হলো? আজকে সেই সালমান এফ রহমান বাংলাদেশ থেকে চোরের বেশ ধারণ করে, পাগলের বেশ ধারণ করে, দাড়ি মোছ শেষে, দাড়ি শেষে মানে চিরা জামা পরিধান করে, চিরা লুঙ্গি পরিধান করে দেশ থেকে পলায়ন করে। দেশ থেকে কি করে? পলায়ন করতে যায়। এখন ধরা খাই গেছেন বেচারা। ধরা খাইছেন নি? ধরা যে কোন ধরা, 10 দিনের রিমান্ড। কদিনের? 10 দিনের রিমান্ড দেওয়া হয়েছে। তো আমাদের বাংলাদেশের নিরীহ মানুষ যারা আওয়ামী লীগ করছে, যারা এদেরকে দিছে নাকি রিমান্ড? এদের কেউ কিছু বলেনি না। যারা অন্যায় করছে, অপরাধ করছে, তাদের সাজা, তারা সাজা ভোগ করতে হবে, হবে কি না? তারা সাজা ভোগ করবে। তো হাগলের বেশ ধারণ করে পলায়ন করে। আর ওনার সাথে আছে ওনার এক বন্ধু, কি আনিসুল হক। কি হক? আনিসুল হক। বাবা, এই আনিসুল হক নিজে ধরা খাইলেন। আর এই আনিসুল হক ধরা খাওয়ার পরে উনি দিলেন, উনি হলো সালমান এফ রহমান, ওনাকে গ্রেপ্তার করেন। তাহলে দুনিয়াতে প্রমাণ, বন্ধুকে বন্ধু সাথ দেয় নাই, দেয় কিনা? বন্ধুর ভালো বন্ধু দেখে, দেখে না, দুনিয়া তো দেখে না, পরকালও কি দেখবে না। এই জন্য আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনা খাবালা। হে মুমিনগণ, তোমাদের আপনজন ব্যতীত অপর কাউকে তোমরা অন্তরঙ্গ বন্ধু বানায়ো না। কে বলছে? আল্লাহ বলছে। তোমাদের আপনজন ছাড়া, তোমাদের একনিষ্ঠ যেটা তোমাদের ঘরের লোক, তোমার ছেলে মেয়ে বা তোমার ইমানদার ব্যক্তি, এখানে ইমানদারও আছে, কি আছে? ইমানদার ব্যক্তিদেরকে ছাড়া তোমরা কাউকে বন্ধু বানায়ো না। আল্লাহ কথা মিথ্যা নাকি? কথা বলে আল্লাহ কথা মিথ্যা? সত্য না? অবশ্যই সত্য। কেন বন্ধু বানায়ো না? সে তোমার ক্ষতি করবে। কি করবে? সে তোমার ক্ষতি করবে, একদিন একদিন তোমার ক্ষতি করবে। তো তোমার ক্ষতি করলে তুমি তাকে বন্ধু বানায় লাভ হবে কি? লাভ হবে কি? লাভ হবে না। সে তোমাকে ফাঁসাই দিবে, তোমার ক্ষতি করবে।